যুক্তরাজ্য ও আয়ারল্যান্ডে বসবাসরত বাংলাদেশি প্রবাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সেবা চালু করেছে Bangladesh High Commission. এখন থেকে প্রবাসীরাও দেশে না গিয়ে ব্রিটেনে বসেই জাতীয় পরিচয়পত্র বা NID এর জন্য আবেদন করতে পারবেন। প্রবাসীদের এটি দীর্ঘদিনের দাবি ছিল। অনেক সময় প্রবাসীরা বিভিন্ন সরকারি ও আইনি কাজে সমস্যায় পড়তেন, কারণ NID ছাড়া ব্যাংক অ্যাকাউন্ট খোলা, জমি জমার কাগজপত্র ঠিক করা, উত্তরাধিকার প্রমাণপত্র, ভোটার তালিকাভুক্তি, এমনকি পাসপোর্ট নবায়নের ক্ষেত্রেও বাধার সম্মুখীন হতে হতো। আগে এসব কাজের জন্য বাংলাদেশে গিয়ে আবেদন করা ছাড়া উপায় ছিল না, যা ছিল সময় সাপেক্ষ, ব্যয়বহুল ও ঝামেলাপূর্ণ। তবে সুখবর হচ্ছে, এখন থেকে লন্ডনে বাংলাদেশ হাইকমিশনের পাশাপাশি বার্মিংহাম ও ম্যানচেস্টারের সহকারী হাইকমিশন থেকেও এই সেবা পাওয়া যাবে। আবেদনকারীদের অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। লন্ডনের প্রবাসীরা বাংলাদেশ হাইকমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। অন্যদিকে বার্মিংহাম ও ম্যানচেস্টারের প্রবাসীরা তাদের নিজ নিজ সহকারী হাই কমিশনের ওয়েবসাইট ব্যবহার করবেন। লন্ডনে যারা বসবাস করেন তারা নিচের স্ক্রিনে দেওয়া ওয়েবসাইটের লিঙ্কে ঢুকে আবেদন করতে পারবেন। বার্মিংহামে যারা বসবাস করেন তারা স্ক্রিনে দেওয়া ওয়েবসাইটের লিঙ্কে ঢুকে আবেদন করতে পারবেন এবং ম্যানচেস্টারে যারা বসবাস করেন তারা নিচের ওয়েবসাইটের লিঙ্কে ঢুকে আবেদন করতে পারবেন। এই সেবার মাধ্যমে যুক্তরাজ্য ও আয়ারল্যান্ডে বসবাসরত বাংলাদেশিদের এখন আর NIDর জন্য দেশে যেতে হবে না। সময় ও অর্থ সাশ্রয়ের পাশাপাশি তারা প্রয়োজনীয় সরকারি কাগজপত্র দ্রুত ও সহজে হাতে পাবেন। Bangladesh High Commission জানিয়েছে, সঠিক তথ্য দিয়ে আবেদন সম্পন্ন করা অত্যন্ত জরুরি। আবেদন প্রক্রিয়ার সময় কোনো ভুল থাকলে তা সংশোধনে দেরি হতে পারে, তাই প্রবাসীদের সতর্কতার সঙ্গে অনলাইনে আবেদন করার পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে যুক্তরাজ্য ও আয়ারল্যান্ডে বসবাসরত বাংলাদেশি প্রবাসীদের জন্য NID সেবা চালুর খবরটি প্রবাসী সমাজে যেন এক ধরনের স্বস্তি ও আনন্দের ঢেউ বয়ে দিয়েছে। দীর্ঘদিন ধরে প্রবাসীরা এই সেবার দাবি জানিয়ে আসছিলেন, কারণ NID ছাড়াই অনেক গুরুত্বপূর্ণ সরকারি ও আইনি কাজ আটকে যেত। লন্ডনে বসবাসরত মোহাম্মদ নাসির উদ্দিন বলেন, আগে NID করতে হলে অন্তত 2 থেকে 3 সপ্তাহের জন্য বাংলাদেশ যেতে হতো, যা আমাদের জন্য সময়, খরচ এবং কাজের ক্ষতির কারণ ছিল। এখন এখানে বসেই আবেদন করা যাবে, এটা আমাদের জন্য বিশাল স্বস্তির বিষয়। ম্যানচেস্টারের গৃহিণী ফারহানা আক্তার জানান, আমার স্বামীর নামে বাংলাদেশে কিছু জমি আছে, কিন্তু NID না থাকায় জমি রেজিস্ট্রেশন ও কাগজপত্র হালনাগাদে বড় ধরনের সমস্যা হচ্ছিল। এ সেবা পাওয়ায় এখন আর দেশে যেতে হবে না, অনেক ঝামেলা কমে যাবে।